মাত্র 475 টাকায় নিয়ে চলে আসলাম একদম ট্রেন্ডিং রাধা বালুচুরি। জাস্ট কালার গুলো দেখুন, কালার গুলো জাস্ট দেখে যান, মাত্র 475 টাকায় পেয়ে যাচ্ছেন রাধা বালুচুরি, অবাক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। কোন কালারটা নেবেন, এই কালারটা নেবেন, দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। যারা ভাবছেন যে নিয়ে বিজনেস করবেন কিংবা নিয়ে হাটে বসবেন, আমাদের JaiGuru Saree Kuthir নাম্বারে ভিজিট করে কিন্তু আপনারা মাল পারচেজ করতে পারবেন। মাত্র 475 টাকায় জাস্ট কালারগুলো, প্রচুর হিউজ স্টক আছে, যে কালারটা বলবেন সেই কালারটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 475 টাকায় হাজার হাজার পিস পেয়ে যাচ্ছেন মাত্র 475 টাকায় একদম ট্রেন্ডিং একটা কালেকশন রাধা বালুচুরি। দেখুন একটা আপনাদের খুলেই দেখিয়ে দিচ্ছি, অল ওভারটা দেখুন, জাস্ট কালারগুলো দেখুন, এত সুন্দর একটা কালেকশন রাধা বালুচুরি 2025-এর ট্রেন্ডিং কালেকশন মাত্র 475 টাকায় 475 এ আপনারা নিয়ে যান। JaiGuru Saree Kuthir কিন্তু একদম ধামাকাদার পুজোর একদম লাস্ট মুহূর্তে কিন্তু একটা আপনাদের ট্রেন্ডিং কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছে। কাতান সিল্ক চলে আসে একদম কন্ট্রাস্টের মিনে করা মাত্র 299, 299 টাকা। এরকম দারুণ দারুণ কালার চার্টের মধ্যে কিন্তু কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন। JaiGuru Saree Kuthir একদম পুজোর ধামাকা ধামাকা কালেকশন নিয়েছে। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, অসাধারণ কিন্তু কালেকশন কিন্তু দেখতে পাবেন। দেখুন এত সুন্দর কাতান ব্যানার সিল্কের মধ্যে নিয়ে এসেছি মাত্র 299, 299 টাকায় এত সুন্দর একটা অল ওভারটা মিনে করা একটা শাড়ি কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। দেখুন জাস্ট কালার অপশন গুলো দেখুন, অল ওভারটাই কিন্তু এরকম মিনে করা কিন্তু চলে আসে মাত্র 299। পুজোর একদম 2025-এর হিট কালেকশন কিন্তু চলে আসে। ওপেন বর্ডার এতদিন আপনারা 700-800 কিনেছেন, আজকে আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকায়। 580 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কিন্তু ওপেন বর্ডারের কালার। জাস্ট কালারগুলো জাস্ট দেখুন, ওপেন বর্ডারের পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকায়। 580 টাকায় কালারগুলো জাস্ট দেখে যান, 580 টাকায় ওপেন বর্ডার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন একটা আপনাদের খুলেই দেখে দিই। দেখুন দারুণ একটা কালার একদম চলে আসছে। দেখুন 580 টাকায়, ভাবা যায় ওপেন বর্ডার 580 টাকায়। দেখুন জাস্ট কালারটা দেখুন, এত সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকায় কিন্তু চলে আসছে। নেক্সট আবার একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন কালার গুলো জাস্ট দেখুন। যারা চাইছেন যে ওপেন বর্ডার কুচো কাজের মধ্যে, দেখুন কালার গুলো জাস্ট দেখুন, এটা নেবেন, এইটাও পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকায়। 580 টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু আপনারা ওপেন বর্ডারের কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন আছে JaiGuru Saree Kuthir 2025-এর একদম ট্রেন্ডিং সব কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। আর তার সাথে তো থাকছে সিওডি, সিওডিতেও কিন্তু আপনারা মাল কিন্তু পারচেজ করতে পারছেন। দেখুন জাস্ট কালার গুলো দেখুন। নেক্সট আর একটা চলে যাচ্ছে, দেখুন কাঁথা স্টিচের মধ্যে, একদম পিওর কাঁথা স্টিচ সিল্কের মধ্যে কিন্তু চলে আসছে। দেখুন জাস্ট কালার গুলো দেখুন, কোন কালারটা নেবেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দেখুন জাস্ট কালার গুলো জাস্ট দেখে যান, এত সুন্দর সুন্দর কাঁথা স্টিচ অল ওভারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু 1100 টাকায়। 1100 টাকায় জাস্ট কাপড়ের কোয়ালিটিতে দেখুন এতটাই সফট আছে। আমাদের কাছে কিন্তু কাঁথা স্টিচ স্টার্টিং আছে কিন্তু মাত্র 499 টাকায়।
এখন আপনাদের যেটা দেখাচ্ছি এটা চলে আসছে মাত্র 1100 টাকায়। দেখুন জাস্ট কালেকশনটা দেখুন, অল ওভারটাই কিন্তু এরকম কাঁথা স্টিচের ওয়ার্ক করা আছে। দেখুন ব্যাক পোর্শনটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। অল ওভারটা এত সুন্দর একটা কিন্তু সফট কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা কাঁথা স্টিচ পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আরেকটা দেখেছি খাড্ডি, পাঁচমিনা খাড্ডি, একদম ট্রেন্ডিং পাঁচমিনা খাড্ডি পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। কোন কালারটা নেবেন, যে কালারটা নেবেন মাত্র 700 টাকায়। এত সুন্দর সুন্দর কিন্তু কালার অপশন পেয়ে যাচ্ছেন পাঁচমিনা খাড্ডি মাত্র 700 টাকায়। কোন ডিজাইনটা নেবেন দেখুন, জাস্ট ডিজাইন গুলো খালি দেখে যান, মাত্র 700 টাকায় কিন্তু JaiGuru Saree Kuthir পুজোর একদম 2025-এ ট্রেন্ডিং কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচমিনা খাড্ডি। পাঁচমিনা খাড্ডি চলে আসছে মাত্র 700 টাকায়। অল ওভারটা জাস্ট দেখুন কালেকশনটা, কালার তো দুর্দান্ত সব কালার চার্ট নিয়ে কিন্তু চলে এসেছি। দেখুন জাস্ট কালার গুলো জাস্ট দেখে যান। নেক্সট চলে আসলাম সেই ট্রেন্ডিং বালুচুরি। বালুচুরি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকায়। কালারগুলো দেখুন 450 টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু কালার, একদম কন্ট্রাস্টের মধ্যে চলে আসছে বালুচুরি মাত্র 450 টাকায়। কোন কালারটা নেবেন, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। আর যারা বাল্কে ডিল করবে তাদের জন্য তো রেট আরো কমে যাচ্ছে। আর যারা ভাবছেন হাটে বসবেন, যে কোনো হাটে বসবেন, আমার কাছ থেকে মাল পারচেজ করে নিয়ে আমি যে দামটা বলছি সেই দামেই কিন্তু আপনারা পারচেজ বিক্রি করতে পারবে। দেখুন জাস্ট কালারগুলো দেখুন, এত সুন্দর সুন্দর ট্রেন্ডিং বালুচুরি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট চলে আসছি, দেখুন এত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখুন একদম গোল্ডেন সিলভারের কাজ করা আছে, মাত্র 580 টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন কালেকশনটা দেখুন, মাত্র 580 টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন চলে আসছে। নেক্সট আবারও চলে আসছি, দেখুন জাস্ট কালেকশন গুলো আজকে দেখে যান, একদম 2025-এর কিন্তু হিট হিট কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। দেখুন অসাধারণ একটা সিলভারের কাজ করে দেওয়া আছে, এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 590 টাকায়। 590 টাকায় কিন্তু চলে আসছে। নেক্সট আবারও একদম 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 পুজোর হিট হিট কালেকশন নিয়ে JaiGuru Saree Kuthir কিন্তু চলে এসেছে।
মানে আজকে পুজোর একদম স্পেশাল কালেকশন
দেখুন অসাধারণ একটা কালেকশন চলে আসছে মাত্র 690 টাকায়। 690 টাকায় কিন্তু এত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর তার সাথে তো বারবারই বলে দিচ্ছি সিওডি আছে। দেখুন নেক্সট আর একটা চলে যাচ্ছে পাটের শাড়ির মধ্যে, দেখুন একদম অফ হোয়াইটের মধ্যে অসাধারণ একটা কিন্তু কাজ করে দেওয়া আছে। দেখুন জাস্ট কালেকশন, ঈদ কতের ডিজাইন করে দেওয়া আছে কিন্তু। এটা চলে আসে মাত্র 780 টাকায়। নেক্সট আবার চলে যাচ্ছে একদম ব্ল্যাক এর মধ্যে, যারা নবমীর একদম একটা স্পেশাল কালেকশন ব্ল্যাক, দেখুন জাস্ট কালারটা কম্বিনেশনটা দেখুন একদম চলে আসে। দেখুন ঝুলন কাতান সিল্ক চলে আসছে মাত্র আর মাত্র 999 টাকায়। 999 টাকায় কিন্তু এত সুন্দর একটা ঝুলন কাতান সিল্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আবারও চলে যাচ্ছি সেই ট্রেন্ডিং একদম কালেকশন, দেখুন গোলাপ সিল্কের মধ্যে কিন্তু চলে আসছে। দেখুন গোলাপ সিল্কের মধ্যে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে কিন্তু চলে আসছে। দেখুন জাস্ট অসাধারণ একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম বডি প্লেনের মধ্যে। এখন অনেক দিদিভাইরা বলেন দিদিভাই একটু বডি প্লেনের মধ্যে কিছু কালেকশন দেখাতে। দেখুন আপনাদের একদম বডি প্লেনের মধ্যে কিন্তু একটা কালেকশন নিয়ে এসেছি মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় কিন্তু এত সুন্দর একটা বডি প্লেনের মধ্যে কিন্তু কালেকশন চলে আসছে। নেক্সট আবারও একটা বডি প্লেনের মধ্যে জাস্ট পাড়ের কাজটা খালি কাজ থাকবে। দেখুন অসাধারণ একটা কালেকশন, এটাও চলে আসবে সেম প্রাইসের মধ্যে কিন্তু চলে আসছে। দেখুন দেখুন অসাধারণ ভাবে কিন্তু এরকম পাড়ের কাজটা কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এটা চলে আসবে মাত্র 780 টাকায়, 780 টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন চলে আসছে। নেক্সট আবারও একটা ইটকতের একদম অষ্টমী স্পেশাল একটা কালেকশন নিয়ে এসেছি। দেখুন অষ্টমী স্পেশাল একটা কালেকশন নিয়ে কিন্তু ইটকতের মধ্যে কিন্তু চলে আসছে। এত সুন্দর একটা ইটকতের সাদা লালের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়, 1150 টাকায় কিন্তু এত সুন্দর একটা ইটকতের মধ্যে চলে আসছে। নেক্সট আবারও চলে আসছে পুজো ট্রেন্ডিং একটা collection, Carni silk, carnival silk চলে আসছে মাত্র আর মাত্র 1699 টাকায়, 1699 টাকায় এত সুন্দর। এটা আপনারা বডিতে কাজও কিন্তু পেয়ে যাবেন, মাত্র 1699 টাকায় কিন্তু চলে আসছে। নেক্সট আর একটা দেখে দিচ্ছি শার্টিং এর মধ্যে। আজকে পুজোর কিন্তু প্রত্যেকটাই একদম ইউনিক কালেকশন। এছাড়া শাড়ি থেকে শুরু করে রেডিমেড আইটেম সমস্ত রকম কালেকশন কিন্তু আমাদের JaiGuru Saree Kuthir কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। দেখুন দারুণ একটা শার্টিং এর কালেকশন চলে আসে মাত্র আর মাত্র 990 টাকায়, 990 টাকায় কিন্তু এত সুন্দর একটা শার্টিং এর কালেকশন কিন্তু চলে আসছে। চলে আসছে ফ্রেন্ডির মধ্যে। দেখুন এরকম ফ্রেন্ডি অল ওভারটা প্লেনের মধ্যে হবে, পাড়ের কাছ থেকে কিন্তু এরকম কাটদানা ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসে। মাত্র 580 টাকায় কিন্তু এত সুন্দর একটা ফ্রেন্ডির কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট চলে আসি জিমিচুর মধ্যে। দেখুন জিমিচু একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসছে। এটা চলে আসে মাত্র 750 টাকায়, 750 টাকায় এত সুন্দর একটা কিন্তু জিমিচুর কালেকশন চলে আসে। একদম অষ্টমী স্পেশাল একটা শাড়ি দেখুন, হাকুবা, হাকুবা এত সুন্দর একটা অষ্টমী স্পেশাল একটা হাকুবা পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকায়, 680 টাকায় কিন্তু এরকম একটা হাকুবা পেয়েছেন। এর সাথে কিন্তু আপনারা ব্লাউজ চাইলে ব্লাউজও কিন্তু এরকম সেটিং ব্লাউজও কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া ব্লাউজেরও কিন্তু ভ্যারাইটিস রকমের কালেকশনও কিন্তু আমাদের কাছে চলে আসে। এরকম সুন্দর সুন্দর মাসোবা ডিজাইন, মাসোবা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা থেকে, 250 টাকা থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর। এছাড়া আরো ভ্যারাইটিস রকমের কিন্তু কালেকশন আছে। দেখুন এরকম কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন মাত্র আর মাত্র 500 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন। এছাড়া এদিকে চলে আসুন, দেখুন আরো কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিই। এরকম সুন্দর সুন্দর কারদানা ওয়ার্কের কুর্তিগুলো জাস্ট দেখে যান। এরকম সুন্দর সুন্দর কিন্তু কারদানা ওয়ার্কের ডুয়েল টোনের মধ্যে কিন্তু কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট কুর্তির কালেকশন গুলোও কিন্তু অসাধারণ দারুণ সব কিন্তু কুর্তির কালেকশন কিন্তু চলে আসছে। দেখুন কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ কিন্তু কারদানা ওয়ার্কের কিন্তু ডিজাইন করে দিয়েছে, প্রচুর সুন্দর সুন্দর। দেখুন জাস্ট এটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম অল ওভারটা কিন্তু চিকনকারির কাজ করা আছে। দেখুন সামনেটাও কিন্তু কারদানা ওয়ার্কের কিন্তু কাজ করে দেওয়া আছে। এরকম সুন্দর সুন্দর কালেকশন কুর্তি নিতে হলেও কিন্তু আমাদের JaiGuru Saree Kuthir কিন্তু আপনাদের আসতে হবে। দেখুন এরকম সুন্দর সুন্দর থ্রি পিস একদম অবাক দামে পাবেন মাত্র 550 টাকায়। অবাক দামে কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম সারারা সেট নেবেন, বাচ্চা থেকে বড় সবার কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু সারারা সেটও কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। নেক্সট চলে আসি, দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু ওয়ান পিসও কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়ান পিস শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র মাত্র 190 টাকা থেকে কিন্তু ওয়ান পিস শুরু আছে। এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস শুরু আছে কিন্তু মাত্র 60 টাকা থেকে। আর এরকম সুন্দর সুন্দর জিনিস নিতে হলে কিন্তু মাত্র 250 টাকা থেকে কিন্তু শুরু আছে। আপনাদের একটা 50 টাকার আমি ড্রেস দেখিয়েই দিচ্ছি, দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। এভরিথিং সমস্ত রকম পুজোর কিন্তু হিট হিট বাচ্চাদের কালেকশন কিন্তু এরকম সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন। ভিডিওতে যেটা বলবো সেটাই কিন্তু দেবো। এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের ড্রেসও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। এভরিথিং সমস্ত রকম কালেকশন নিতে হলে আমাদের JaiGuru Saree Kuthir একবার হলেও আমাদের ভিজিট করতে হবে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সমস্ত রকম ডিটেলস কিন্তু আপনাদের বলে দেওয়া হবে। এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আরো ভিডিও নিয়ে আবারও নেক্সট পার্টে চলে আসবো। নমস্কার।